ফুটেজ ল, ফুটেজ ল।
এই যে আমার সামনে দিয়ে শিক্ষিত ছাগল পার হয় কিভাবে দেখেন, উফ নাইস।
বাষট্টি হাজার, মাশাল্লাহ। এই যে হয়ে গেল আরেকটি, মাশাল্লাহ, দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেল।
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার বলছে, দেন নাই।
না,
এখন কি অবস্থা বা আপনার কি চাওয়া বা এখন কি অপেক্ষায় আছেন আসলে?
দুই লাখ সত্তর হলে ছাড়বো।
দুই লাখ সত্তর হলে ছাড়বেন। দে দর্শক, ছয় জুন রাত পোহালে কিন্তু ঈদুল আজহা কুরবানি, আর আমি এখন আছি রুপাতলী গরুর হাটে। এই মুহূর্তে সর্বশেষ চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশে ফুটেজ ল, ফুটেজ ল। দর্শক দেখতেছেন গরু কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না। দর্শক শেষ মুহূর্তে বরিশাল গরুর হাটে আছি, রাত পোহালে কিন্তু কুরবানি, আর এই মুহূর্তে কিন্তু প্রচুর গরু বেচা কিনা হচ্ছে, ক্রেতা বিক্রেতার সমাগম অনেক। তো পুরো হাটটি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। আসলে একটার পর একটা গরু যেমন ট্রাক ভরে আসতেছে, আবার একটার পর একটা গরু কিন্তু সেল হয়ে যাচ্ছে। তো চলুন হাটের ভিতরে যাওয়া যাক।
হাটে প্রবেশ করতেই শিক্ষিত ছাগল দেখলাম, দেখেন কি সুন্দর লাফিয়ে তারপর কিন্তু গেল। হাটে প্রবেশ করলে সামনের দিকের আড়াইগুলো কিন্তু এখনও মিডিয়াম বা একদম মাঝারি বলা যায় না, আসলে ছোট সাইজের থেকে একটু বড় কিছু গরু দেখতে পাচ্ছি, দুই আড়াই কিন্তু অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলো কিন্তু কোনো দূর দূরান্তের গরু না, এলাকারই গরু। পাগলা গরু বিক্রি হয়ে গেল কিন্তু, সবচেয়ে বড় একটা গরু কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেছে। বিষয়টা দেখতে খুব এন্টারটেইনিং হলেও আসলে খুব কষ্টসাধ্য এবং অনেক ঝুঁকিপূর্ণ বিষয়। দেখেন দুই তিনজন মিলেও কিন্তু গরুটা নিয়ন্ত্রণ নিতে পারছে না। গরু যখন দৌড় দেয় তো দৌড় দেয়, আর যখন খামি দেয় তো জায়গা থেকে নড়ে না। দেখেন কি অবস্থা, হায় হায়, আরে দিল আমার একদম ভিজে, অবস্থা খুবই শোচনীয়।
ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? বাষট্টি হাজার, মাশাল্লাহ। দর্শক আছি রুপাতলী গরুর হাটে, আপনাদেরকে হাটের সর্বশেষ চিত্রটি দেখাবো যে শেষ মুহূর্তে কীরকম গরু রয়েছে আর কীরকম দাম চাওয়া হচ্ছে। হাটের এইদিকে কিন্তু এখনো বেশ বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। একদম শেষ মুহূর্তে যাদের কাঙ্ক্ষিত গরুটি দরকার তারা কিন্তু হাটে আসতেছে এবং শেষ মুহূর্তে বেচা বিক্রি।
এই যে হয়ে গেল আরেকটি। ভাইয়া কত হয়েছে? কত? দেড় লাখ। মাশাল্লাহ, দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। বেশ বড় সাইজের গরু কিন্তু। আবার এই একটা দাম দর চলতেছে। এইটা এইটা বিক্রি হবে? ওটা কত? এটা এক লক্ষ আশি। মাশাল্লাহ, বিক্রি কিন্তু হচ্ছে শেষ মুহূর্তে। এই যে বিক্রেতা টাকা বুঝে নিচ্ছে, দেখা যাক অপর প্রান্তের কি অবস্থা। দর্শক, গরু কিন্তু অলমোস্ট সেল হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা দশ মিনিট। অল্প কিছু গরু আছে, আর অল্প অল্প না, এখনো ক্রেতা আছে বেশ কিছু। তো গরুর সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমতেছে, কারণ সেল হচ্ছে। কত চাইতেছেন?
চাইছি একশো পঁয়ষট্টি ভাইয়া।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। তো আশেপাশে কিন্তু বিক্রেতারাও রয়েছে, শেষ মুহূর্তে দেখা যাক বিক্রি হয় কি না। ক্রেতারাও রয়েছে আশেপাশে, এই যে গরু দেখতেছে। কয়টা গরু আনছিলেন?
আমরা আনছিলাম আঠারোটা, এই আর এই একটাই আছে।
আঠারোটা। আছে কয়টা? একটাই আছে। আশা করি দ্রুতই সেল হয়ে যাবে, যেহেতু আছে এখনো। একটা বড় গরু কিন্তু রয়ে গেছে, এটা ষাঁড় গরু না গাই গরু। এইসব আড়া কিন্তু এখন খালি, বিক্রি হয়ে গেছে সব গরু। বারবার মাইকিং করা হচ্ছে, আরো এক ট্রাক গরু আসছে।
ভাই গরু আনছিলেন কয়টা?
ছয়টা।
ছয়টা আছে, কয়টা? এই একটা। এটা তো অনেক বড় সাইজের গরু দেখা যায়।
হ্যাঁ,
তো এত বড় গরু এখনো রয়ে গেছে, দাম বলে নাই?
দাম বলছে
কত বলছে সবশেষ?
দুই হাজার, দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার বলছে, দেন নাই।
না,
এখন কি অবস্থা বা আপনার কি চাওয়া বা এখন কি অপেক্ষায় আছেন আসলে?
দুই লাখ সত্তর হলে ছাড়বো।
দুই লাখ সত্তর হলে ছাড়বেন। এখন কি এই কাস্টমার আছে মনে করেন? হাটের অবস্থা আছে ইনশাল্লাহ, আছে না?
হ্যাঁ, আছে আছে আছে,
আচ্ছা আচ্ছা। তো যদি আমরা চাই সব প্রত্যেকটা গরু এখানে বিক্রি হয়ে যাক, যদি বাই এনি চান্স এই গরু বিক্রি না হয়, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
নাহলে ফার্মে থাকবো।
ফার্মে থাকবে, আবার আগামী বছর আরো বড় করে আনবেন। কিরকম খরচ হয় এই গরুটার পিছনে আপনার?
এর খরচ আছে অনেক, দৈনিক দুই তিনশো টাকা খরচ আছে, দৈনিক তিনশো টাকার তিনশোর উপরে আছে।
দৈনিক তিনশো টাকা, তাহলে তো এক বছরে তো অনেক ব্যাপক পরিমাণ খরচ আছে। তো আশা করা যাচ্ছে যে এখনো যে পরিমাণ ক্রেতা আছে, আশা করা যাচ্ছে আজকের দিনেও সবশেষ কত দাম বলছে?
দুই লক্ষ ষাট হাজার টাকা।
আজকের দিনেও বলছে। কবে আসছিলেন?
আমরা কাইল আনছি,
কালকে আনছেন। আচ্ছা, হাটের যে পরিবেশ পরিস্থিতি তাতে সবচেয়ে বেশি বেচা বিক্রি কি আজকে হচ্ছে না গতকালকে হয়েছে?
কাইলও যা হয়েছে আজ ওরকম হয়েছে।
আজ হচ্ছে আর কি। তো এখন অপেক্ষা করছে, মাত্র দশটি হাজার টাকাও যদি তার টার্গেট পূরণ হয়, দুই লক্ষ সত্তর হাজার টাকাও হয়, তাহলে এই গরু কিন্তু বিক্রি করে ফেলবে। এই হচ্ছে বরিশাল গরুর হাটের বর্তমান চিত্র, দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা সমাগম এবং দর্শনার্থীও আছে। সে তুলনায় কিন্তু এই মুহূর্তে গরুর সংখ্যা তুলনামূলক কম। বলা হচ্ছে যে গরু আসবে, আসলে গরু আছে কিন্তু যার যেমন চাহিদা, দেখা যায় যে ক্রেতা রয়েছে তার যেমন চাহিদা সে অনুযায়ী গরু নেই এই মুহূর্তে। আবার গরু আছে বেশ বড় বড় সাইজের, দুই লক্ষ তিন লক্ষ টাকা দামেরও গরু রয়েছে। আবার মাঝারি সাইজের গরু যেগুলো মনে করেন এক লক্ষ এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দামের যে সুইটেবল যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু এখন দেখছি না। একেবারে ছোট সাইজের, এই যে আমি যদি দেখাই, একেবারে ছোট সাইজের গরু কিন্তু আছে। কীরকম দাম চাইতেছেন? পঞ্চান্ন হাজার। এটা কি কোরবানি উপযুক্ত গরু? দুই দাঁতের। কত বছর বয়স? আড়াই বছর। দর্শক, আমার সামনে একটা গাই গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটি কিন্তু যেন তেন গাই গরু না, বেশ বড় সাইজের এবং এর যে আউটলুক সেটা কিন্তু অনেকটা ষাঁড় গরুকেও হার মানায়। আমরা এর জাত সম্বন্ধে এবং এর যে খামারি যে পালছে, এটা পেলে পুষে বড় করছে, তার কাছ থেকে এই গরুটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। এবং শেষ দিনে আজকে বরিশাল গরুর হাটে এই গরুটি রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কখন আসলেন ঘাট হাটে?
সকালে আসছে।
সকালে আসছেন। এখন এই গরুটা আসলে কি জাতের আর কি গরু আমাদেরকে যদি বলতেন।
এইটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
আচ্ছা আচ্ছা,
এইটা আমার ইসেরই বা আতালেরই। তো এটা আসলে বাচ্চা দিচ্ছে না আর কি, বাচ্চা কনসেপ্ট করতেছে না, বাজা গাই আর কি, যার কারণে আর কি আমরা কোরবানির উদ্দেশ্যে হাটে নিয়ে আসছি বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বাজা গাই এই কারণে কিন্তু এই কুরবানির উদ্দেশ্যে এই গরুটি হাটে উঠানো হয়েছে। তো গরু মাশাল্লাহ বেশ বড় সাইজের গরু আলহামদুলিল্লাহ। তো এখন এই গরুটা বিক্রি করার জন্য কীরকম দাম চাচ্ছেন? যেহেতু আজকে একটা টার্গেট নিয়েই আসছেন সেই দিনে, এবং সেই দিনে কিন্তু অনেক ক্রেতা এখনও রয়েছে। তো এই ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই প্রচার করা হবে যে এই গরুটি যদি দেখে কারো পছন্দ হয় তারা যেন এসে ক্রয় করতে পারে, সেজন্য একটা রিজনেবল প্রাইস বলে দেন যেটা শুনে দর্শকরা উপকৃত হয়।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
যদি কোনো কাস্টমার নিতে চায় তো এই জায়গা থেকে আরও কিছু কমাইয়ে দেওয়া হবে। Zero one seven zero nine three seven one six three nine এই নাম্বারে ফোন করলে উনি যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, সে কিন্তু অনেস্টলি বলল যে এটা একটা বাজা গাই, কিন্তু আপনারা যদি গরুর আউটলুকটা দেখেন বেশ বড় সাইজের একটা গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের এই গাই গরুটি। তো আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই রুপাতলী গরুর হাটে আসতে পারেন এবং ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দে কত হইলো ভাই? ভাই কত হয়েছে? সত্তর। কত হয়েছে? চৌষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সিক্সটি ফোর থাউজেন্ড, চৌষট্টি হাজার টাকার গরু। এই সেই দিনের গরুর হাটে কিন্তু এখন রাত হয়ে গেছে, এই রাতের বেলা বিক্রি হয়ে গেল চৌষট্টি হাজার টাকায়।
দর্শক, দূর দূরান্ত থেকে কেশবপুর, বাগেরহাট, মোল্লারহাট থেকে যেই যেই ব্যাপারীরা গরু বিক্রি করতে এসেছিল এখানে, তারা সবাই কিন্তু গরু বিক্রি করে চলে গেছে। আর এখানে যে গরুগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশ গরুই কিন্তু আজকে উঠানো হয়েছে, অর্থাৎ স্থানীয় এলাকার যে খামারিরা রয়েছে তারা কিন্তু গরু উঠিয়েছে আজকে সেই দিনে একটা বেচা বিক্রি করার টার্গেট নিয়ে। তো আপনারা যারা ক্রেতা রয়েছেন তারা এই হাটের বর্তমান চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন আর বুঝতে পারছেন আসলে বর্তমানে কিন্তু আপনারা কোনো প্রসিদ্ধ যারা বা তথাকথিত যে নিয়মিত যে গরুর ব্যাপারী তাদেরকে কিন্তু এসে বা তাদের গরু কিন্তু এসে এখন আর পাবেন না। অলরেডি কিন্তু তারা গরু বিক্রি করে যার যার নিজ নিজ গন্তব্যে ঈদ করতে চলে গিয়েছে।
গরুর হাটের সামগ্রিক চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি শেষ মুহূর্তে, শেষ দিনের গরুর হাটের চিত্র এটি। তো এই মুহূর্তে কিন্তু বরিশাল হাটে গরু রয়েছে, একেবারে গরু নেই বললে হবে না, গরু রয়েছে, কাস্টমারও রয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত অনুযায়ী যেমন প্রত্যেকটা ক্রেতার কিন্তু আলাদা চাহিদা থাকে গরুর সাইজ এবং দাম অনুযায়ী, তো হয়তো সেই চাহিদা অনুযায়ী পরিমাণ অতিরিক্ত গরু নেই, যেটা অন্যান্য দিন থাকে যে আপনি চাইলে একাধিক গরুর মধ্যে একটা পছন্দ করে তারপর ক্রয় করতে পারবেন। এখানে লিমিটেড কিছু গরু রয়েছে, দেখা গেল একই সাইজের একটি গরুই আছে বা ওই প্রাইস রেঞ্জের একটি, দুটি বা তিনটি গরু রয়েছে। তো এইরকম একটা লিমিটেশনের মধ্যে কিন্তু গরু ক্রয় বিক্রয় চলতেছে। এখনও কিন্তু কাস্টমার রয়েছে প্রচুর এবং গরু রয়েছে, কিন্তু ওই যে বিভিন্ন সাইজের একাধিক গরু নেই, দেখা গেল একটা দুইটা গরুই রয়েছে। ভাই কত হয়েছে? এক লক্ষ আশি। এক লক্ষ আশি। কীরকম দাম চাইতেছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। তো আজকেই আনছেন হাটে?
হ্যাঁ,
ও আচ্ছা, দাম বলছে ক্রেতা? দাম বলছে?
না, আর কেউ কিছু কয় নাই।
এখন তো কেউ কিছু বলে না। আজকে আনছেন কোন সময়?
এই গোটা তিনের দিক দিয়ে।
তিনটের দিকে। এখন পর্যন্ত কেউ দাম বলতেছে না।
দর্শক, ছোট একটা গরু কিন্তু খুব সুন্দর একটা গরু কিন্তু, তো এরকম সাইজের গরু আছে এখনো হাটে, এসে আপনারা নিতে পারেন চাইলে।
একটা ছোট সাইজের গরু ঢুকতেছে বরিশাল হাটে। এটাকে বিক্রি করতে আনছেন না কিনলেন? বিক্রি হয়েছে। কত? পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে গরুটি। পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গরুটি। আমি মনে করি দাম অনুযায়ী খারাপ না, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় গরু কিন্তু নাই এখন।
দর্শক, আমার সামনে আড়াই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এবং গরুর যে বিক্রেতা আছে, এরা কেউই কিন্তু প্রসিদ্ধ গরু ব্যবসায়ী না, এরা সব স্থানীয় লোকজন যাদের বাড়িতে একটা দুইটা গরু আছে। শেষ মুহূর্তে যেহেতু কোরবানি দাতাদের একটা চাপ রয়েছে, সেই চাপে আসলে সুযোগের সদ্ব্যবহার করতে কিন্তু তারা হাটে চলে আসছে এবং অধিকাংশ দেখতে পাচ্ছেন কিন্তু গাই গরু আমার সামনে, দুই একটা ষাঁড় গরু রয়েছে। তো এই হচ্ছে বর্তমান চিত্র। যাদের দেখে পছন্দ হয় এই সিচুয়েশনে এসে বরিশাল হাট থেকে গরু নিতে চান তারা কিন্তু আসতে পারেন, কারণ এখনও এদিক সেদিক হয়তো ঘোরাঘুরি করছেন, পছন্দের গরুটি আপনারা খুঁজতেছেন, তো তারা কিন্তু এই বরিশাল গরুর হাটে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।